জায়গা।
রং পরে নাইলে আবার ই করা লাগে।
এবার কি ঠিক আছে না স্যার?
একদম পারফেক্ট। আপনাকে হাত দিমু, প্রত্যেকটাই দেখতে হবে। দেখেন সবাই নিয়ে দেখেন।
এই বেটা এটা দেখ আগে, পরে ওটা দিস.
খুলে রাখছি যে
তোর কাম হইলো এটা আগে। পরে
এখন কত নেব? 400।
ভাই এটা মনে হচ্ছে দেন তো ভাই, এটা আমি একটু দেখি শেষ।
দেখেন
হিট কত? 400।
তারপরে এসে হবে লাগে সেন্সর পাইতেছেন হাতে একদম, কে কোনো বলটল আছে কিনা কথা বুঝেন।
স্যার আমার কাছে আমার ভালো ভালো ভালো
এখন আমরা
আহারে
এখন যদি আমি হিট এই জায়গা থেকে দিই, আমার রজনটা কোন জায়গায় যাবো? ভিতরে ঢুকে গেল।
ভিতরে দিয়ে যাবো।
হ্যাঁ, ভিতরে ঢুকে গেলে তখন আমার কি টুইজার আমি যদি ছেড়ে দেই,
এটা শক্ত হয়ে ধরবো, তারপরে একটা খালি গোতাল
কাপা কাপা
এই দেখেন এদিকে কিন্তু পা দেখা যাচ্ছে, এদিকে নাই।
লাগানো।
যখন হিটটা খাইবো তখন অটোমেটিক আইসা পড়বো, জায়গায় আইসা পড়বো।
অটোমেটিক জায়গাতে এসে পড়বে।
জায়গায় যাবো।
বুঝতে পারছি?
হুম।
আমার কথা হচ্ছে তুই
রজনটা স্যার কোন পাশে দিয়ে দেওয়া লাগবে? এক সাইডে।
যে কোনো এক পাশে।
যে কোনো যেদিক দিয়ে আপনার
যে কোনো এক
তুমি যেদিক দিয়ে হাওয়া দিবা
ধরেন আমি ধরেন আমি হাওয়াটা এদিক থেকে প্রয়োগ করতেছি,
তাহলে এই পাশে দেওয়া লাগবে।
এই জন্য এই সাইডে দিছে।
এখন যদি আমি টুইজারটা এইভাবে ধরলাম, কথা বুঝেন, জিনিসটা বুঝেন, এই রজনটা গইলা সামনের দিকে প্রসার হয়, কারণ কি এদিকে হাওয়াটা কি
হাওয়াটা এই পাশে যাবে।
বাতাস বাতাস
সামনের দিকে প্রবাহ হইতেছে, তাহলে পেজটা গইলা রজনটা গইলা এদিকে আইতেছে না, সামনের দিকে আইতেছে কিনা?
সামনে যাবে।
এখন যদি আপনার রজন না ইউজ করে যদি ওই যে আপনার পেস্ট নেন, পেস্টটা দেন দিই ইয়া,
পেস্ট পেস্ট
বেস্ট এই যে আপনি
তোমার ইনজেকশনটা কই?
ইনজেকশন না, এটা
হ্যাঁ এই দেখেন অনেকেই করে করে কিনা, এই দেখেন আপনি ভাই এই যেরকম
এটা কি পেস্ট স্যার?
এ বিতে দিয়ে দে,
করে,
হ্যাঁ, এমনি গলায় দিয়ে দেয়,
দিয়ে দে।
আরে তো প্রচুর প্রেশার দেওয়া লাগে,
প্রেশার দিন লাগে।
এটা স্যার গরম মানে ঠান্ডা থাকলে দিন মানে একটু হার্ড হয়ে যায়।
এই যে এরকম করলো, কথা বুঝেন, দিল, দেওয়ার পরে কি করে ওরা ডাইরেক্ট আছে না, এই যে এরকম করে ইনস্টল করে দেয়, এরকম করে ডাইরেক্ট আছে না ইনস্টল করে দেয়। তখন আর
পরে হিট দে,
ওরা প্রথম সুন্দর করে পেজ দিলে এরকম করে সার্কেল ভাবে বসায় নিব আগে পুরোটা, কথা বলছেন? ওরা পরে কি করে ডাইরেক্ট আছে না, ডাইরেক্ট এখানে বরাবর বরাবর
আইসির উপর হিট দিয়ে দেয়।
আইসের উপরে দে, হিট দে,
হিট দেয়। তো এই কথা যদি আইসির উপরে হিটটা দিতেছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে ওর নিচের দিকে প্রেশার প্রয়োগ করতেছে, যদি আপনি এদিক দিয়ে হিট দেন কি হইলো?
প্রেশার পড়বে, তাহলে আইসের কোনো ক্ষতি হবে না।
না না না, আরে আইসিতে পিছলে এদিকে পড়বো।
হ্যাঁ,
জিনিসটা ক্লিয়ার বুঝাইতে পারছি?
আমি লাগলে একটু বামে রাখলাম, একটু আগায় রাখলাম, অটোমেটিক গুলা সাইডে এসে পড়বো।
আমার না, আমার কথা না, আমি ওই নিচে দিচ্ছি না,
হ্যাঁ, আইসিটা একটু সরে রাখলাম আর কি।
আমার কথা বুঝেন না আপনি জিনিসটা,
না, আমি বুঝছি স্যার।
আর স্যার নিচে তো খালি।
জিনিসটা আমি ক্লিয়ার বুঝাই দেই।
হ্যাঁ
আমি কি করলাম, জিরো বানাইলাম না,
হ্যাঁ,
জি জি।
জিরো বানায় কিন্তু আইসিটা প্রেশার দিলাম, প্রেশার দিলাম।
উপর দিয়ে
এখন যদি আপনি এদিকটা হিট দেন, এই তখন তো এটা পেস্টটা দেখানো শক্ত না, রং রজন লাগছে, হ্যাঁ, তখন কি করলো আইসিটা সুন্দর করে পুশিং হয়ে পড়লে দিয়ে,
তখন তো চেটাই যাব। না,
ভিতর দিয়ে ঢুকে ঢুকে
ওইটাই বলছি স্যার,
কথা বুঝছেন?
জ্বালায় হইতে।
এখন যদি জ্বালাইতে হইতেইব, ঠিক আছে, পেস্ট হইলে যখন আমার এটা গলানোর কি করতেছে, রং রংটা গলানোর সাহায্য।
গরম হইতে হইতে জ্বালাই হইতে হইতে যাইব।